পানিশমেন্ট খাই মাত্র বইছি, জিরাইতাছি মাত্র বইছি আমি।
আচ্ছা ওকে, তাহলে পানিশমেন্ট দেন আমাকে।
লাইন মারে না, আর লাইভ বন্ধ করে তাড়াতাড়ি।
কে আমি?
হ্যাঁ হ্যাঁ
welcome Mohammad Rubel.
কি কইলেন না কইলেন, চাপা মারে বই গেলেন, চলবা পানিশমেন্ট কইরা লাইতেছেন,
না না না, পানিশমেন্ট খাইছেন অন্যের কাছে, আমাকে দেন পানিশমেন্ট।
পানিশমেন্ট দিতাম না, পানিশমেন্ট করেন পিছনে। আপনার পরিচয় হইলো না, কিচ্ছু হইলো না, না কিছু আমি বুঝলাম। আপনি ঠাস ঠুস করে গেম খেলে লাইতেছেন। কেমন আছেন, কোথায় আছেন, দেশের বাড়ি কোথায়?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা, কেমন আছেন?
আজকে প্রথম আপনার সাথে বসলাম। আমি তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, সুস্থ আছি।
আমি দুবাইতে আছি।
আপনার দুবাই আছেন,
জি,
কবে লাইভ করেন? লাইভ কবে করেন?
এই সাত আট মাস, আট নয় মাস।
এদিকে আসিলেন কি এতদিন? কোন সার্ভার? বাংলাদেশ সার্ভারও
না, দুবাই, দুবাই স্যার।
আমি দেখছি না। আমি আজকে আজকে আপনার লগে গেম খেলতেছি, আজকে দেখলাম। উপরে শ্যাওলা না পানির উপরে যে শ্যাওলা তাই কোনটা এটা? ফেনা শ্যাওলা যে যে কোনটা?
পানির উপরে যেটা থাকে সেটা।
ওয়াও, পদ্ম ফুল। হুম, আচ্ছা, তো এই প্রথম দিন আপনার সাথে লাইভ করার লাগে বসলাম, তো পানিশমেন্টের গেম খেলবেন না নর্মাল?
হুম। না, পানিশমেন্ট খেলি, সমস্যা নেই।
ওমায় গো, সত্যিও শুনলো। হেই, কি পানিশমেন্ট দিবেন দিন তিনটা?
না, আপনি দিতে পারবেন, সমস্যা নেই।
না আমি এত বড় দম নাই, আমি কোনো মায়ের খাই বইছি, জিরাইতেছি। আপনি দিন।
কি পানিশমেন্ট করছেন? অনেক হার্ড পানিশমেন্ট করছেন?
একটা লাইন মেরে দিয়েছি ওখানে।
ও আচ্ছা।
মজার মজার কমেন্ট লিখবেন, দুষ্টামি করুন, হাসি খুশির ভিতরে লাগবেন আমাকে, আমিও যাতে হাসি খুশি রাখতে পারি আপনাদেরকে। তুই তো পরিবেশ ভালো হইব না। আমরা একটা গালি মারা দে, একটা তেরা কথা কো, একটা বগর বগর কথা কো, পরে আমি কে entertainment দিতাম, পরে হেরার তলে ফিরেতেই প্লিজ ফানি ফানি কমেন্ট করেন, দুষ্টামি করেন, মজা করেন, আমি আপনাদের সাথে আছি। কেমন? অনেক কি পানিশমেন্ট বলেন?
আহ, আপনি বলেন।
আমি লাইন পানিশমেন্ট দিয়েছি। আপনি কোন, আপনি আইসেন প্রথম দিন খেলবেন আমার লগে, আপনার অবশ্যই সাপোর্ট আছে, যেহেতু পানিশমেন্ট গেম খেলবেন। বলেন না, ডরান না,
আ- আমি ডান্স, শাওয়ার এই পানিশমেন্ট গুলো করি না।
ঠিক আছে, নো প্রবলেম। আরো পানিশমেন্ট আছে অনেক, নো প্রবলেম। বলেন পানিশমেন্ট আপনারটা।
আপনি বলেন আগে।
হে ঘুরে ঘুরে এই আমারই আমার উপরে আইতাছেন আপনারা।
হ্যাঁ, আপনি স্টার্ট করেন, কি পানিশমেন্ট?
হ্যাঁ, আপনার প্রথম পানিশমেন্ট লায়ন।
আর একটা কয়েন্সের পানিশমেন্টও করি না, তিনটা পানিশমেন্ট করি না।
তে মজা পাইতাম না তোমার লগে। কি পানিশমেন্ট? তুমি ডান্স করো না, সাবারও করো না, কয় না করো না, তো কি করাম তুমি?
আরো তো অনেক পানিশমেন্ট আছে।
কেন গেছি তোমারে, তুমি দাও আমাকে, আমি আপনার পানিশমেন্টটা একটু দেখি কি তালাক যাইতে পারেন পানিশমেন্ট। আপনি আপনার পানিশমেন্ট বুঝছি, আমি নর্মাল দিই আর দিয়ে দিব।
ওকে ওকে, আমি first punishment green chilli, second second ডিম,
মঞ্জুর ভাই, হুম,
third punishment third third punishment set up.
Okay, এক মিনিট। আপনার প্রথম পানিশমেন্ট কয়টা মরিচের কথা কইছেন? পাঁচটা, আমি দিছি দশটা। খায়া
মরিচ তো পাঁচ হাজারে একটা না?
না, এই হিসাব নাই, এই হিসাব নাই, আগিলা কালের হিসাব শেষ। মানে বরাবর যে জিতবো ভালো একটা স্কোর হবে, এই স্কোরে আপনার পানিশমেন্ট অ্যাকসেপ্ট হবে। যদি পাঁচ হাজারে এক কাঁচামরিচের কথা কোন, তাহলে আমি পাল্লাদা মাইপে খেলতাম না।
আচ্ছা, দশটা গ্রিন চিলি। আচ্ছা, দশটা গ্রিন চিলি। ওকে, দশটা গ্রিন চিলি, তারপর সেকেন্ড।
সেকেন্ড পানিশমেন্ট হয়েছে গালি। দেখ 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 দেখ, বাই বাই বাই, হেই নিউট করেন, নিউট করেন, নিউট করলেন, গরম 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 নিউট করলেন, আমার মাথা নষ্ট করতে হয়েছে। এ আপনার দুই নম্বর পানিশমেন্ট হয়েছে আপনি মডেলিং করবেন চার মিনিট।
আচ্ছা, থার্ড।
থার্ড পানিশমেন্ট হয়েছে আপনার বাসার যত টেবিল আছে, যত সব টেবিল টেবিল সব আপনার একটা নতুন একটা ড্রেস দিয়া
মুছতে হবে।
মুছবেন। হ্যাঁ, চার মিনিট দূরের থেকে মুছবেন, যাতে পুরো ফেস দেখা যায়। আপনার টেবিল বলেন, আয়না বলেন, খাট বলেন, সুই বলেন, মির্চি বলেন, সুকেস বলেন, আপনার যাবতীয় সামান যেটা যেটা ময়লা পড়বো এমন ব্যবস্থা আছে, এটি সব খুঁজবেন।
Naatir se na talwar se mera pyar hai tumhara gul gul jambura se. I love you baby, के के I love you, I love you. मैं तुमको प्यार प्यार करना शुरू कर दिया अभी। कितना क्यूट है तुम। हाँ, मेरा नाती का दादी बनाएगा तुमको, टेंशन नहीं करो।
नाती का दादी?
मेरा नाती नाती जो होगा ना उसका दादी तुम बनेगा, मेरा नाती का दादी।
हाँ। हाँ हाँ,
हम्म
सही बात
तुम कितना फ्लोर में रहते हैं? कितना फ्लोर में रहते हैं? गाइस সবাই ট্যাপ ট্যাপ করো।
मैं वन फ्लोर में रहता है, वन फ्लोर में।
या वैम्पायर यार, हाँ या वैम्पायर, welcome जानो। तुम तुम्हारा नीचे फ्लोर में क्या है, क्या क्या रहते हैं?
तुम पीछे कहाँ पे?
नीचे नीचे तलवार से।
मैं नीचे ही रहती हूँ अभी।
हाँ
नीचे का कौन रहता है बोलो?
नहीं, तुम्हारा फर्स्ट फ्लोर में क्या रहते हैं, सेकंड नीचे और क्या क्या है तुम्हारे पास, क्या क्या है?
ओ कुत्ते का डॉक्टर है।
ছয়টা ফুল গাছ, ছয়টা ফুল, ছয়টা।
<laughs>
नीचे नीचे तुम्हारा नीचे और क्या क्या है?
मेरे नीचे कुछ नहीं है, चेयर है और कुछ भी नहीं है।
हाँ सही बात है गाइस, स्टेप स्टेप
नीचे क्या कपड़ा? सा-
कपड़ा क्या पहना, कपड़ा पहना गाइस, ছয়টা ফুল মারো, ছয়টা ফুল মারো, ছয়টা ফুল মারো, শাড়ি पहना, শাড়ি, ছয়টা ফুল মারো, ছয়টা ফুল মারেন।
साड़ी पहना है, साड़ी साड़ी। हाँ
Six rose guys, six rose, six rose, ছয়টা ফুল মারে সবাইকে, ছয়টা ফুল মারো সবাই, ছয়টা ফ্লাওয়ার, ছয়টা ফ্লাওয়ার, ছয়টা ফ্লাওয়ার গাইস, কাম অন ভাই ব্রাদার, ছয়টা ফ্লাওয়ার মারো সবাই, ছয়টা ফ্লাওয়ার মারো guys, six rose guys, here six rose, সবাই ছয়টা ফুল, একটা একটা flower.
चारटा फुल मारे।
Thank you so much. ডবলে বন্ধু ম্যাচ দুই চারটা জিতা আইয়া তুই সমুদ্রে ফারে ফারে ঘুরে লাভ নাই এখন, তুই এখন বাসায় ঢুক, তুই রেস্ট কর, রেস্ট করে করে দুই চারটা ম্যাচ জিতা, এখানের মধ্যে খেলাইবো ধরে নিয়ে।
Everyone double tap everyone double guys, double tap गरिदिनु सबैजनाले। अच्छा वाला गाना लगाओ यार,
कौन सा गाना बोलो?
कोई भी तुम्हारा बंगाली सॉन्ग लगाओ, हिंदी सॉन्ग लगाओ,
तुम्हारा गाना मैं वो लगाएगा ना, ओ तुम कौन सा गाना में डांस कर सकते हैं
अच्छा वाला गाना।
बोलो ना, एक गाना बोलो, कोई भी सॉन्ग का नाम बोलो।
हाँ? कोई भी सॉन्ग का नाम,
हाँ
कौन सा सॉन्ग बोलो? दिलबर दिलबर लगाओ ना।
ओके, दिलबर दिलबर,
हाँ दिलबर दिलबर।
ओके चलो शुरू हो जाओ, शुरू हो जाओ।
गाओ।
चढ़ा जो मुझ पे सुरूर है, असर तेरा ये जरूर है, तेरी नजर का कसूर है। पास आ तू क्यों दूर है, ये इश्क का जो फितूर है, नशे में दिल तेरे चूर है।
मैच लगाना है, ओके डांस करना है, मैच लगाएगा तो ओके। जाम्बुरा कमेडी पकड़े, जाम्बुरा पूरा कमेडी पकड़े, जाम्बुरा फैमिली पकड़े, सेके स्वागतम जाम्बुरा नाइट क्लब। সবাই যেতে করো। আমি করে সেগুলো লাগে ভাই, এটা জানি আমি জানি। সবাই লেগে সবাই।
সবাই সবাই গাছ কামান, let's go. সবাই ডাবল, সবাই ডাবল, সবাই ডাবল, সবাই ডাবল, সবাই ডাবল, সবাই ডাবল, সবাই ডাবল। আলাই ইব্রাহিম ভাইয়া, আলা বাংলাদেশ ভাই, সবাই ট্যাপ করো, let's go.
Triple
Live share. One more dance होगा, एक one and done match, okay? एक ही मैच।